আজকে মমতা ব্যানার্জি শিরে সংক্রান্তি হয়েছে বলে লোক দেখানো কিছু কাউন্সিলরকে নিয়ে, কিছু এমএলএ কে নিয়ে, কিছু এমপিকে নিয়ে, আর সে রাস্তায় নেমেছে ভুয়ো ভোটার ধরতে।
বিজেপি এই রাজ্যে কোনোভাবেই দাঁত ফোটাতে পারবে না। 2026 যে নির্বাচন আর কয়েকদিনের মধ্যেই আছে, আপনারা দেখতে থাকুন, সারা বাংলার মানুষ আবার সবুজ আবির খেলবে।
না। তৃণমূল কংগ্রেস এবং বিজেপি আজকে তো নাটক করছে, কোথায় 6টা এপিক, কোথায় 8টা এপিক, কোনটা হরিয়ানা, কোনটা পাঞ্জাব, এইসব দেখানো হচ্ছে আজকে হঠাৎ করে নতুন করে। কিন্তু এই অভিযোগ আমাদের দীর্ঘদিনের।
ভুয়ো ভোটার নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। রাজ্যে ভুয়ো ভোটার ঢুকিয়ে দিয়েছে বিজেপি। নেতাজি ইনডোরের কর্মী সভায় দাবি করেছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, ভোটের সময় তারা দিল্লি, হরিয়ানার মতো রাজ্য থেকে এই রাজ্যে ভুয়ো ভোটার আমদানি করে। সঙ্গে দলীয় নেতাকর্মীদের ভুয়ো ভোটার ধরারও নির্দেশ দেন মমতা বন্দ্যোপাধ্যায়। নেত্রীর নির্দেশ মতো ময়দানে নেমে পড়েন তার দলের নেতাকর্মীরা। রাজ্যের প্রতিটি জেলায় তারা বুথে বুথে গিয়ে ভোটার লিস্টের সঙ্গে স্থানীয়দের তথ্য মিলিয়ে দেখছেন। ইতিমধ্যেই এমন অনেক ভোটারের সন্ধান পাওয়া গিয়েছে যাদের নাম এই রাজ্যের পাশাপাশি অন্য রাজ্যেও রয়েছে। আবার অনেক জায়গায় রাজ্যেরই পৃথক পৃথক জায়গায় ভোটার তালিকায় নাম রয়েছে এমন ভোটারেরও সন্ধান মিলেছে। প্রায় প্রতিদিনই কোনো না কোনো এলাকায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা। এই নিয়ে মালদা জেলা বিজেপির দপ্তরে বিশেষ এক বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে উত্তর ও দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের নেতানেত্রীরা অংশ নিয়েছিলেন। উত্তর মালদা লোকসভা কেন্দ্রে প্রায় 42,000 এবং দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রে প্রায় 25,000 থেকে 30,000 ভুয়ো ভোটার রয়েছে দাবি বিজেপি নেতৃত্বের। এই ইস্যুতে বিজেপিকে সমর্থন করেছে জেলা সিপিএমও। যদিও ভুয়ো ভোটার ব্যবহার করে বিজেপি, মন্তব্য তৃণমূলের। এই নিয়ে ইতিমধ্যেই সরগরম জেলার রাজনীতি।
তার মানে মমতা ব্যানার্জির সমস্ত মন্ত্রিসভা স্বীকার করে নিয়েছে ফেক ভোটারের ওপরে মমতা ব্যানার্জি 3টা টার্ম পশ্চিমবঙ্গে সরকার করছে। একটা শুধু মালদা জেলার শুধু 7 নম্বর মালদা লোকসভাতে 35 থেকে 42 হাজার যেমন ফেক ভোটার আছে, আমরা ইলেকশন কমিশনকে জানিয়েছিলাম, ঠিক একইভাবে দক্ষিণ মালদাতেও 25 থেকে 30 হাজার ফেক ভোটার আছে এক একটা লোকসভায়। তাহলে পশ্চিমবঙ্গে এই রেজাল্টটা কত হতে পারে? এবং পশ্চিমবঙ্গে সংখ্যালঘু ফেক ভোটার বানিয়ে আজকে মমতা ব্যানার্জি 3টে টার্মে সরকারে আছে। তাই মমতা ব্যানার্জি ধরা পড়ে গেছে বিজেপির কাছে, সেই জন্য আইওয়াশ করে একটা নাটক তৈরি করতে চেয়েছিল যে হরিয়ানা দিল্লি থেকে বিজেপির ক্যান্ডিডেট এসে হিন্দু ক্যান্ডিডেট মুসলিমকে ভোট দিচ্ছে। সম্পূর্ণভাবে মমতা ব্যানার্জির এই সরকার চলছে ফেক ভোটারের উপরে। ভারতীয় জনতা পার্টি এই ফেক ভোটার ধরে ইলেকশন কমিশনকে জানিয়ে শুদ্ধ ভোটার লিস্ট বের করে 2026-এ বিধানসভায় যাবে এবং হৈ হৈ করে ভারতীয় জনতা পার্টি 2000।
ফেক ভোটারকে বিভিন্ন বুথে ইনকর্পোরেট করে যেরকমভাবে দিল্লিতে ভোট জালিয়াতি করে বিজেপি জেতার একটা পরিকল্পনা করেছিল, এই বাংলাতেও এরকম একটা চক্রান্ত বিজেপি করছে। বিভিন্ন বুথে ফলস ভোটারের নাম ঢুকিয়ে উত্তরপ্রদেশ, বিহার, গুজরাট এইসব জায়গার নাম, মানুষের নাম আমাদের এখানকার ভোটার লিস্টে পাওয়া গেছে। আপনারা দেখলেন গত 3 দিন আগেও আমরা যখন বাড়ি বাড়ি সার্ভে করতে যাচ্ছিলাম, এখানে নাম ঢুকেছে হঠাৎ করে যে তিনজনের, তারা বিহারের ভোটার। তো কাজে বিজেপি কি কমপ্লেন করছে that doesn't matter, কারণ এই পশ্চিমবঙ্গের রাজনৈতিক মানচিত্রে বিজেপি অপ্রাসঙ্গিক। এইসব ধরনের কোনো কমপ্লেন করে রাজনীতির ময়দানে টিকে ছাড়া থাকা কোনো কথা নেই। আমাদের জননেত্রী অলরেডি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বলে দিয়েছে যে বাড়ি বাড়ি প্রত্যেকটা বুথে বুথে আমাদের দলীয় স্তরের সমস্ত নেতৃত্ব এবং সমস্ত বুথ কর্মীরা একসাথে আমরা বাড়ি বাড়ি যাচ্ছি। গোটা বাংলায় পরিষ্কার পরিচ্ছন্ন পরিশুদ্ধ ভোটার লিস্ট মানুষের হাতে তুলে দেওয়া প্রত্যেকটি তৃণমূল কংগ্রেস কর্মীর কর্তব্য।
না। তৃণমূল কংগ্রেস এবং বিজেপি আজকে তো নাটক করছে, কোথায় 6টা এপিক, কোথায় 8টা এপিক, কোনটা হরিয়ানা, কোনটা পাঞ্জাব, এইসব দেখানো হচ্ছে আজকে হঠাৎ করে নতুন করে। কিন্তু এই অভিযোগ আমাদের দীর্ঘদিনের যে এভাবেই তৃণমূল কংগ্রেস বারবার নির্বাচনে সাফল্য লাভ করছে, ভোটে জিতছে, যে এই ফেক ভোটাররা ভোট দিয়ে যান, এদেরকে কেউ দেখতে পারে না, ভুয়ো ভোটার দেখতে পায় না মানুষ, কিন্তু ভোট এরা দিয়ে যায়, এদের ভোট পোল হয়, প্রিসাইডিং অফিসাররা এদের ভোট নেন, তার মানে কোনো একটা এপিক দেখিয়েই তারা ভোট দিতে আসে, অথবা ছাপ্পা ভোট হয়। পশ্চিম বাংলায় যে কালচারটা শুরু হয়েছে ছাপ্পা ভোটের, নির্বাচনে ছাপ্পা করো, ভোট সাধারণ মানুষ যাতে দিতে না পারে তার জন্য বুথ দখল করে নাও। এখন একটা নতুন নাটক অজুহাত তৈরি করা হচ্ছে যে ভুয়ো ভোটার, এপিকের নম্বর 1, কোথায় কার এপিকের নম্বর মিলে গেল, এই সমস্ত করে কোনো লাভ নেই। লাভ হচ্ছে এটাই যে যারা বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা সংযোজন সংশোধনের কাজ করেন, বুথ লেভেল অফিসার বিএলও, তাদের বাড়ি বাড়ি গিয়ে এলাকায় এই কাজ করতে হবে। কিন্তু এই কাজ করতে গিয়ে তারা শাসক দলের প্রভাবে পড়ে যান।
Bureau report, Sangbad Bangla TV.